আজকের পর্বে স্বাগত সবাইকে। রোজকার রান্নার আয়োজনে আজকে আমি নিয়ে এসেছি মুচমুচে মশলা বেগুন ভাজা। এটা বানানো খুব সহজ আর খেতে অনেক ইয়াম্মি। মুচমুচে মশলা বেগুন ভাজা দিয়ে এক প্লেট গরম ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে। তো দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মশলা বেগুন ভাজা বানানোর জন্য আমি এখানে কালো বেগুন ব্যবহার করেছি আর বেগুনটাকে আগে থেকে ধুয়ে নিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। এবারে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বেসন। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টি স্পুন, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ টি স্পুন, দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টি স্পুন আর দিচ্ছি ধনে গুঁড়ো হাফ টি স্পুন। এই সমস্ত উপকরণগুলো আগে থেকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোর সাথে মশলাটাকে লাগিয়ে নেব। ঠিক বেগুনটা দিয়ে এইভাবে চেপে বেগুনের দুই পাশে এইভাবে মশলাটাকে লাগিয়ে নিতে হবে। এরপরে একটু ঝেড়ে আলগা মশলাটা ফেলে দিতে হবে যাতে করে এক্সট্রা কোনো মশলাটা লেগে না থাকে। আর একই প্রসেসে আমি সবগুলো বেগুন এভাবে মশলা লাগিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর বেগুনটাকে ভাজতে হবে। আর এই 10 মিনিটের মধ্যে বেগুনের গায়ে মশলাটা পুরোপুরি লেগে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এই যেহেতু লবণ ব্যবহার করেছিলাম মশলার সাথে, তাই বেগুন থেকে একটু জল বেরিয়েছে আর সেই জলে বেসন এবং মশলাটা খুব ভালোভাবে বেগুনের সাথে ভিজে লেগে গেছে। এবারে বেগুন ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি আর তেলের পরিমাণটা খুব বেশি নয়, এপিট ওপিট ডুবে যায় এইরকমভাবেই তেলটা দিয়েছি। একেবারে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। আর তেলটা গরম হয়ে গেছে, এবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে। ঠিক এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে পরের পিঠও ঠিক লাল করে ভেজে তুলে নিতে হবে। শীতের দুপুরে এই বেগুন ভাজা দিয়ে এক প্লেট গরম ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে আর পরিবারের ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। গরম ভাতের পাশাপাশি পোলাওয়ের সাথে কিংবা যে কোনো অনুষ্ঠানে এই ধরনের বেগুন ভাজা আপনি পরিবেশন করতে পারেন, সেটাও ভীষণ ভালো হবে। এই তো রেডি হয়ে গেছে আমার আজকের মুচমুচে মশলা বেগুন ভাজা। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের মুচমুচে মশলা বেগুন ভাজা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.